সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসবে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
যাক আপু, আগের ভিডিও থেকে এই ভিডিওতে দেখতেছি একটু মোটা কাটা হয়েছেন আপনি। কি
হয়েছি মনে হয় এজন্য কইলেন।
আমি তো চিনতে পারতাছি না আপনাকে যে কি আসলে দিয়ে আমাদের মারিয়া। আচ্ছা মারিয়া আপু, বিয়ে শাদী হয়েছিল না আপনার?
হ্যাঁ বিয়ে শাদী হয়েছিল,
স্বামী কি হয়েছিল যেন আপনার ভুলে গেছে আমরা।
স্বামী চলে গেছে
স্বামী চলে গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া। এখন কি আবার বিয়ে শাদী বসবেন?
হুম। হ্যাঁ বিয়ে শাদী বসবো।
বিয়ে শাদী বসবেন। তাইলে আপনার বিয়ে বসার জন্য তো একটা জিনিস থাকে যে আপনার ঘর বাড়ি কিছু আছে নাকি
আমার ঘর বাড়ি কিছুই নাই, আমি আছি। যদি কেউ বিয়ে করে শুধু আমারই পাবে, আমার ঘর বাড়ি জায়গা জমিন কিছুই নাই।
কিছুই নাই?
না।
লেখাপড়া করতে পারছেন কিছু?
হ্যাঁ করছি ইনশাল্লাহ।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমি আছি, আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, এখন কি আপনার পছন্দের পছন্দ নাকি আপনার ফ্যামিলির পছন্দ করতে হবে স্বামী?
আমার পছন্দ আমার ফ্যামিলির পছন্দ। আচ্ছা।
আপনার পছন্দ আপনার ফ্যামিলির পছন্দ।
হ্যাঁ
লেখাপড়া মোটামুটি যাই হোক করছেন তাই না?
যাই মোটামুটি করছি।
ছেলে মেয়ে আছে নাকি আপনার?
ছেলে আছে একটা,
ছেলে আছে একটা। শ্বশুর বাড়ি কিরকম অবস্থা ছিল আপনার আগেরটা?
আসলে মোটামুটি ভালোই ছিল।
আগে দেখে শুনে বিয়ে করবেন না যে খারাপ ছেলেটা?
আমি তো জানতাম না, বাবা মা দিছিল, অনেক কিছু করার নাই, সংসার
এখন কি বাবা মা পছন্দ করবেন নাকি নিজে পছন্দ?
বাবা মার পছন্দ তো একবার করলাম, এখন নিজের পছন্দ একবার করে দেখি আল্লাহ আল্লাহ কি রাখছে কপালে।
কি আছে কপালে? মানে কাজ টাজ করেন, হাতের কাজ টাজ করেন?
হ্যাঁ আমি সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু আমার মেশিনটা নাই। মেশিনটা আমি একটু অভাবের কারণে বিক্রি করে দিছি।
তুই যদি একটা সেলাই মেশিন কিনে দেয় উপকার হয় না আপনার?
আর কেউ যদি কিনা দেয়, দয়া মায়া দেখায়, তাহলে তো ইনশাল্লাহ ভালোই হয়, আমার একটু উপকার হয়।
ভালো হয়। এখন কোনো কাজ টাজ করেন?
এখন করি, বাসা বাড়ির কাজ করি। হুম।
বাচ্চাটা কার কাছে থাকে?
বাচ্চারা কার কাছে থাকবে? মার কাছে থাকে, কারণ বাচ্চারা আমার ছোট।
একদম ছোট?
বাচ্চারা এখনো দুই বছর হয় নাই।
আচ্ছা, এখন ছেলে মেয়ে হবে তো আবার?
ইনশাল্লাহ হবে।
দর্শক, আমরা এই আপুর সাথে কথা বললাম, আপুর জীবন বৃত্তান্ত জানলাম। যে আপুর সম্বন্ধে কিন্তু আমরা যে জিনিসটা শেষ পর্যন্ত পেলাম সেটা হলো প্রথম স্বামীটা ভালো ছিল না, ডিভোর্স হয়েছে তো?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে তার সাথে আমার।
কাগজপত্র আছে নাকি আবার বউ দাবি করলে?
না, কাগজপাতে আমার কাছে সবই আছে। যে আমাকে না, যে আমার বিয়ে করবে সে যদি দেখতে চায় আমি তারা দেখাবো, সমস্যা নেই।
বউ দাবি করলে তো নেওয়া পারবো না নাকি? আচ্ছা, তারপরে আপনার সাথে কথা বলতে পারবেন। আপনার মনটা কিন্তু খুব ভালো, কিন্তু জীবনে প্রথমে ধরা খেয়ে গেছে ঠিক না। আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।